আসসালামু আলাইকুম, Foysal Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো এই ভিডিওতে আমি এই 61 মাদারবোর্ডে, গিগাবাইটের 61 মাদারবোর্ডে আমি hackintosh ইনস্টল করব, তথা macOS। যে পজিশনে আছে সেই পজিশনে থাক। প্রথমে পাওয়ার লাইনটা দিয়ে নেবেন, ইউএসবিগুলো লাগিয়ে নেবেন, মানে কিবোর্ড মাউস এগুলো। তো এখন আমি অন করতেছি, আর এখান থেকে ড্রেল প্রেস করতে পারেন, ড্রেল প্রেস করতে থাকবেন যে পর্যন্ত বায়োস না আসে। তো প্রথমে বায়োসের কনফিগারেশনটা বলি, তারপরে অন্যান্য কনফিগারেশনে যাই। ফার্স্ট বায়োসের পেন ড্রাইভটা এখানে UEFI দিতে পারেন। তো পেন ড্রাইভ কীভাবে কনফিগার করবেন বা বুটেবল করবেন সেইটা নয় অন্য ভিডিওতে দেখব। এই ভিডিওতে ইনস্টলেশন A to Z আমরা দেখে নিচ্ছি। যে কোনো 61 মাদারবোর্ডে ইউজ করতে পারেন মেথডটা। তো তারপরে সাটা মোড সিলেকশন যেটা আছে, সাটা মোড সিলেকশনটা আপনাদের হবে AHCI। AHCI দিলে কি হবে, আর যে SSD বা হার্ড ডিস্ক লাগানো হবে সেগুলো পাবে, নয়তো পাবে না। IDE থাকলে পাবে না, তাই AHCI use করতে হবে। তো এটা ইম্পর্টেন্ট। তারপরে সেভ অ্যান্ড এক্সিস্ট, ইয়েস। এরপরে কিবোর্ড থেকে F12 press করতে হবে, F12 continue press করতেই থাকতে হবে। তারপর এরকম চলে আসবে। তো বুটেবল করার পরে এইখানে যে পেন ড্রাইভটা লাগানো হয়েছে সেটাতে UEFI USB যেই পেন ড্রাইভের নেম সেইটা, দেন এন্টার। এন্টার দেওয়ার পর এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, ইনস্টল macOS Ventura। তো এটা আমরা সিলেক্ট করব, দেন এন্টার দিব। অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। তো এইখানে আমি এই মনিটর ইনস্টল করার কারণ হলো, এটাতে যদি আমি ইনস্টল করি তারপরে এমন আছে যে আবার এইটাতে সাপোর্ট করবে না, আবার এক প্রসেসরে ইনস্টল করলে আরেক প্রসেসরে কাজ করতে যায় না, বা HDMI use করলে VGI support করে না, VGI install করলে HDMI এ কাজ করে না, এরকম অনেক সমস্যা। তাই ফার্স্ট টাইমই পজিশন মতে লাগিয়ে নেবেন।
র্যাম ট্যাম সব পজিশন মতে লাগিয়ে নেবেন। তো অপেক্ষা করতে হবে। এরপরে আমরা ডিস্ক ইউটিলিটিতে চলে যাব। এখানে কন্টিনিউ দিবেন। এই যে ভিউটা আছে উপরে অল ডিভাইস দিয়ে দিবেন, শো অল ডিভাইস। এখানে দেখতে পারবেন যে এসএসডিটা বা যেইটা ইন্টারনাল লাগানো আছে সেটা শো করতেছে। এরপরে সিলেক্ট করার পর ইরেজে চলে যাবেন, ইরেজ। তারপরে এরকম একটা নেম দিতে বলবে। তো আমি এখানে একটা নেম দিয়ে দিচ্ছি, যে কোনো কিছু ইউজ করতে পারেন, সমস্যা নাই, যেটা আপনারা পরে বুঝবেন। দিয়ে দিচ্ছি macOS দিয়ে। দেন এইখানে মাস্টার বুট রেকর্ডও দরকার নাই, অ্যাপল ম্যাপেরও দরকার নাই, জাস্ট GUID যেটা আছে সেটা সিলেক্ট করবেন, GUID। দেন ইরেজে ক্লিক করবেন। ইরেজিং হচ্ছে মানে আপনাদের এসএসডি বা হার্ড ডিস্ক ফরম্যাট হচ্ছে। তো এমন এসএসডি লাগাবেন যেটাতে কোনো ডাটা নাই বা ডাটা সব সরিয়ে নিয়েছেন, এরকম একটা এসএসডি ইউজ করবেন। তো ফরম্যাট কমপ্লিট। এবার এই উইন্ডোটা ক্লোজ করে দেব। উইন্ডো ক্লোজ করে ইনস্টল macOS Ventura চলে যাচ্ছি, কন্টিনিউ। অবশ্য ওকে অপেক্ষা করতে হবে, কন্টিনিউ। একটু 2-3 মিনিট অপেক্ষা করার পর এই ইন্টারফেস চলে আসবে। দেন এগ্রি দিবেন। এরপর যেই নামটা দিচ্ছেন ওইখানে সেই নামটা সিলেক্ট করবেন, দেন কন্টিনিউ।
এরপরে আপনাদের ইনস্টলেশন প্রসেস শুরু হয়ে যাবে। তো এখানে টাইমটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন 41 মিনিট লাগবে বলতেছে। তো 41 মিনিটই তো আর আমি ভিডিও করব না, তাই ভিডিওটা আমি মাঝে মাঝে পজ করব। আর আমি এদিকে এই পিসি চালু করে আমাকে কিছু কাজ কাম করতে হবে, মানে এক ভাইকে কথা দেওয়া, তার প্রজেক্টের কিছু কাজ কাম করতে হবে। তাই আমি কিবোর্ডটা চেঞ্জ করে এটাতে লাগিয়ে নেই। এখানে ইনস্টল হোক। বুটেবল করার জন্য যে এইগুলো লাগে, এই পজিশনে থাক। 19 মিনিট, 13 মিনিট অপেক্ষা করতে হবে। 12 মিনিট এসে অনেকটা সময় বেশি নিচ্ছে। 13 মিনিট থেকে আবার লোডিং শুরু হয়ে গেছে। তো যেইটা এইখানে সিলেক্ট আছে সেটাই থাকুক। এখানে ক্লিক করলেও হবে বা 10-15 সেকেন্ড পরে অটোমেটিকলি আর কি নিয়ে নিবে। এখন এইটার এইখানে মোটামুটি 29 মিনিটের মতোই সময় নেয়, বা 40 মিনিটও লাগতে পারে, অবশ্যই অপেক্ষা করতে হবে। এখনো আরো 14 মিনিট বাকি।
তো এই পর্যায়ে এসে less than a minute remaining, মানে সবগুলা মিনিট শেষ হয়ে যাওয়ার পরেও এরকম দেখিয়ে অনেকটা সময় অপেক্ষা করায়। তো অবশ্যই ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। তো আবার স্টার্ট দিছে, এটা সিলেক্ট করে অবশ্যই ক্লিক করতে হবে অথবা অটোমেটিকলি ওপেন হবে। অনেকবার স্টার্ট দেওয়ার পর এই পর্যায়ে আসছে। এখন এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করব। মাউসে কম কাজ করে কারণ গ্রাফিক্স একদম ইনস্টল হয় নাই, 5 MB 6 MB graphics install হয়, তাই ফার্স্ট টাইম এরকমই স্লো কাজ করবে। গ্রাফিক্স ইনস্টল করার পরে অনেকটা ফাস্ট কাজ করবে। বাংলাদেশটা সিলেক্ট করলাম, then continue, continue, not now. Internet connect দেওয়া লাগবে এখন, ল্যান পোর্ট দিয়ে দেখি নেট কানেক্ট ছাড়া সেট আপ মেবি হবে না, যেমনটা বলছিলাম। এখানে আমি একটা কাজ করি, দেখি ইন্টারনেট না থাকার অপশনটা সিলেক্ট করে দেখি সেট আপে নিতে পারি কিনা।
না থাকার অপশন সিলেক্ট করে সামনের দিকে কন্টিনিউ করতে পারছি, মানে ইন্টারনেট ছাড়াই। কিছু ইম্পর্টেন্ট কাজ বাকি আছে, সেটা ইএফএসটা কপি করে সিস্টেমে পেস্ট করতে হবে। এখানে একটা নাম আর পাসওয়ার্ড দিতে হবে। নাম দিয়ে দিচ্ছি Foysal Tech, তারপরে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি একটা 4 ডিজিটের কমপক্ষে, same password second time, confirm password আর কি। দেন কন্টিনিউতে যাব। লোকেশন স্কিপ করব। এখানে ডিএইচ লিখে সার্চ দিলেই চলে আসবে। তারপরে নেক্সট মানে কন্টিনিউ।
সেফি enable, disable, Siri এটা হলো ভয়েস কমান্ডের মতো, তো সেটা ডিসেবল এনাবল এটা ইউজ করব না, ব্যাগে এসে ওটা আনচেক করে দিচ্ছি, সিরির দরকার নাই। লাস্ট অপশন ডার্ক মোড নাকি লাইট মোড ইউজ করব বা অটো। এখন হলো ইম্পর্টেন্ট বিষয়, এই যে কর্নারে দেখবেন যে ইনস্টল macOS Ventura চলে আসছে, তো এটার উপর ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে সেটা এরকমভাবে ওপেন হবে, ফাইলে চলে যাবেন। এখান থেকে ওপেন কোর কনফিগার যে আছে এটা কপি করে নিয়ে নেবেন ডেস্কটপে, এরকমভাবে সাইডে নিয়ে ছেড়ে দিবেন। দেখাচ্ছি আবারও, এখান থেকে জাস্ট ড্র্যাগ এন্ড ড্রপ করে সাইডে এনে ছেড়ে দিবেন। এখানে এটা ওপেন করব, জাস্ট ওপেন। তো ওপেন করার পর এরকম চলে আসতে পারে।
এইখানে টুলসে যেতে পারেন, মাউন্ট EFI এই অপশন যাবেন, দেন এই দুইটা মাউন্ট করবেন। এখানে অবশ্যই আপনাদের পাসওয়ার্ডটা টাইপ করতে হবে, যে পাসওয়ার্ডটা দিছেন। আর নিচেরটাও মাউন্ট করবেন। তারপর দুইটাই ওপেন করবেন, দেখবেন যে একটার ভিতরে ইএফ না, আরেকটার ভিতরে EFI আছে। তো এইটা হলো যেটা ইনস্টল করতেছেন নিচেরটা, আর উপরেরটা হলো যেটাতে ইনস্টল করছেন। তো যেটাতে ইনস্টল করছেন সেটাতে EFI নাই, তাই বুটেবলটা থেকে কপি করে যেটাতে ইনস্টল দিচ্ছেন সেটাতে পেস্ট করে দেবেন, তাহলেই মূলত কাজ শেষ। আমি শিওর হয়ে নিচ্ছি আবারও যে দুইটাতেই EFI আছে কিনা। এরপর আমি পেন ড্রাইভটা খুলে ফেলবো আর কি। অলরেডি ওপেন আছে। এখানে টুলস মিনিমাইজ করে নিই, এটা ওপেন করতেছি। এখানে ওপেন পার্টিশন সেম আছে।
এখন আমি পেনড্রাইভটা খুলে রিবুট দিব। তাই ওকে, পেনড্রাইভটা খুলে ফেললাম। পাওয়ার অফ করে দিতে পারি এখান থেকে রিস্টার্ট। এখানে অটোমেটিকলি সিলেক্টেড আছে, ফার্স্ট যেটা সেইটাই। দেখা যাক বুট নেই কিনা পেনড্রাইভ ছাড়া, উইদাউট পেনড্রাইভ। এই যে আরেকটা পেনড্রাইভ বুট নিয়ে নিছে। আমি এবার পাসওয়ার্ড দিয়ে এন্টার দিয়ে দিচ্ছি। এবার এখান থেকে অ্যাবাউট ম্যাক, দেখতে পাচ্ছেন কোর 7 দেখাচ্ছে, মানে কোর i7ই থার্ড জেনারেশনের। ইন্টেল গ্রাফিক্স মাত্র পাইছে 5 MB, এখানে 1500-র মতো গ্রাফিক্স পায়। আর 16 জিবি র্যাম লাগানো আছে। এরকম র্যাম ট্যাম খোলা, মানে পিসি এইখানে আরেকটা রেখে দিছি নামাজ, এইটা র্যাম খুলছি, এইটা খোলা। তো এই ভিডিও এ পর্যন্তই। দেখি এটা গ্রাফিক্সটা ফিক্সড করব নেক্সটে, আর জানানোর ট্রাই করব কীভাবে ফিক্সড করলাম। নেক্সট ভিডিওগুলো দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।